সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে কেউ কাটবেন না অবশ্যই দেখুন মানুষ অসুবিধা কি করতে চাইছে রাস্তা সময় রাস্তা মানে কি বুঝতে পেরেছেন যে রাস্তায় আমরা চলাফেরা করিনি আসুন দেখতে থাকুন কি বলছে আইন সভার মধ্যে পাঠিয়েছে আমি কি কি করেছি আমি তাকে জানাতে হবে তো কল নামটা তিনবার রেল দিই পনেরো বছরে রেল তিনি বুঝাবে না একা কিন্তু দেখবেন না কারণ হাই মাস লাইট খরচ নিয়ে দেখবেন তিন লাখ সাড়ে খরচ ওটা সাত লাখে বিল করে সাড়ে তিন আড়াই সাড়ে তিন লাখ টাকা করে দিয়েছে হয়তো এটা বেরিয়ে পড়তে পারে এটা কল করতে এক লাখ টাকা খরচ সাড়ে তিন লাখ টাকা কল করার বিল করেছে আড়াই লাখ টাকা ওখান থেকে বেরিয়ে গিয়েছে এখন যদি ওরা প্রকাশ করে আমার কাছে যদি ঘুরে ফিরে আসে আমি তো ধরে ধরে বলে দিতে পারবো এই মালটাতে এত টাকা এই মালটাতে এত টাকা এই মালটাতে এত টাকা নিয়েছে কারণ আমিও তো এই ধরনের কাজ করিছি

আপনাদের বলে রাখি আপনাদের মূল্যবান ভোট কুড়ি তারিখে খামছি পক্ষে যদি যাই খামছিন্ডে যদি পার্লামেন্টে আপনারা পাঠান আমরা যে কাজ করব ধরুন এই বাজারে একটা হাই হাইমাস লাইট থেকে শুরু করে যে সমস্যায় আছে সে সমাধানের জন্য এমপি ল্যারের যেটা খরচ হবে ওই খরচের জন্য ওখানে আমরা একটা মনিটরিং কমিটি গঠে দেবো যে মনিটরিং কমিটির কাজ কি হবে ওই এলাকার মানুষেরা থাকবে সাধারণ ওই এলাকার মানুষেরা থাকবে থেকে যে কাজটা হবে সে কাজটা বুঝে নেবে আপনাদের উদাহরণের জন্য বলছি যে আপনারা অবাক হবেন যে হাইমাস লাইফের জন্য আগে একটা ফাউন্ডেশন করতে হয় তলায় হয়তো বারো এম এম রোডের কথা বলা আছে ওখানে সিক্স এম এম দিয়ে কাজ মিটিয়ে নেয় ওটা ক্ষতিটা কার হয় জনগণের ট্যাক্সের টাকা কদিন ঠিকবে ভেঙে পড়ে যাবে তো ওটা বারো দিচ্ছে কি দিচ্ছে না কি কোম্পানি সিমেন্ট দিচ্ছে কি রড দিচ্ছে কি বালি দিচ্ছে কি পাথর দিচ্ছে বা লাইটটা হয়তো ফিলিপসের বা হ্যাভেলসের দামি লাইট বত্রিশশো টাকার জোরাকি পিস একটা তার পরিবর্তে লোকাল আটশো টাকার মাল দিয়ে দিচ্ছে ছ মাস আট মাস ধরে